বর্তমান সময়ে সব থেকে একটা চ্যালেঞ্জিং চাকরি আছে, কোনটা বলেন তো? সব থেকে চ্যালেঞ্জিং চাকরি হচ্ছে বর্তমান সময়ে পুলিশের চাকরি। কারণ হচ্ছে গতকালকে আপনারা দেখেছেন যে পুলিশের গাড়ির খাবার সাধারণ জনগণ নিয়ে চলে যাচ্ছে বা খেয়ে নিচ্ছে, পুলিশের সামনে পুলিশের গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে।
জুলাই পুলিশের একটি গাড়ি কিন্তু এই মুহূর্তে ভাঙা হচ্ছে, পুলিশের একটি গাড়ি কিন্তু এই মুহূর্তে ভাঙা হচ্ছে। পুলিশের গাড়ির মধ্যে যা যা ছিল তা তা কিন্তু জুলাই যোদ্ধারা, অর্থাৎ পুলিশের গাড়িটি কিন্তু একেবারে চুর চুর করে দেওয়া হচ্ছে। পুলিশের গাড়ির পুলিশের গাড়িটি কিন্তু একেবারে।
এবং দেখলাম যে একজন সাধারণ আমজনতা সে পুলিশকে থ্রেট করতেছে। তো ভিডিওটি দেখে আমি অবাক হয়ে গেলাম রীতিমতো যে একজন সাধারণ পাবলিক তিনি যে পুলিশ সদস্যকে থ্রেট করছেন, মানে থ্রেটের সুরে কথা বলছেন যে আপনি আমার গায়ে হাত দিলেন কেন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো ওনার র্যাঙ্ক ব্যাচ দেখলাম যে উনি হচ্ছে পুলিশের একজন এসপি, মানে একজন এসপি র্যাঙ্কের পুলিশকে সাধারণ মানুষ যেভাবে মানে কথা বলছে, সাধারণ একটা রিক্সাওয়ালার সাথেও মানুষ মনে হয় এভাবে কথা বলে না। তো সেজন্য বলছিলাম, যাই হোক, মোটামুটি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে একজন পুলিশ সদস্য গতকালকে সে তিনি বাইক নিয়ে সংসদ ভবনের ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তাকে বিক্ষুব্ধ জনতা ধরে যার হাতে যা ছিল তাই নিয়ে তাকে, দেখেন কি একটা অবস্থা। এই পুলিশ সদস্য ভাইটি তিনি বাইক নিয়ে আসছিলেন, হঠাৎ তিনি এই জনরোষের মধ্যে পড়লেন। তো এরকম অবস্থায় যদি আমি আপনি পড়তাম তাহলে কি অবস্থা হতো বলেন? মানে ওখান থেকে বেঁচে ফেরার মতো মানে আশা করা যায় না। তো যাই হোক, ভাগ্য ভালো যে উনি বেঁচেছেন, উনি মানে নির্মমভাবে আহত হননি, উনি কোনোভাবে চলে যেতে পেরেছেন। তো যাই হোক, সেজন্যই বলছিলাম যে বর্তমান সময়ে যতগুলো চাকরি আছে বাংলাদেশে, সব থেকে চ্যালেঞ্জিং এবং কঠিন চাকরিটা বোধহয় এই পুলিশ সদস্য ভাইদের। কারণ পুলিশদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা শুনে কাজ করতে হয়, আবার সাধারণ মানুষের রোষানলে পড়তে হয়। মানে পুলিশরা আছে আসলে উভয় সংকটে, মানে উভয় সংকট বললে ভুল হবে, মানে একসাথে কতগুলো সংকটের মধ্যে যে ওনারা পড়েছেন আল্লাহ জানে। তো ভালো থাকবেন সবাই।